শিশুপাল গেছে পড়াতে, না পেরে হাঁটু গেড়ে বসে পড়েছে। জরাসন্ধের একই অবস্থা, শল্য পারল না,
এবার উঠে এলেন, উঠে তো উনি যাচ্ছেন ওখানে ধনুটা নিতে।
এ বেরোলো, হ্যাঁ উঠে এলো,
এবার বাকি ব্রাহ্মণদের মধ্যে একটা দুভাগ হয়ে গেল ব্রাহ্মণরা।
হ্যাঁ হ্যাঁ,
একদল বললেন যে কি হচ্ছে, এত বড় বড় সব ক্ষত্রিয়রা গেছে, কেউ কিছু করতে পারেনি, তারপরে একটা ইয়াং ছেলে যাচ্ছে এখানে ব্রাহ্মণ, ব্রাহ্মণদের কি সেই শক্তি আছে নাকি, এ তো বুঝতে পারছে না কি কতটা কঠিন চ্যালেঞ্জটা।
হুম হুম, আমাদেরকে মানে হাসির পাত্র করে তুলবে এগিয়ে।
এটাই কথা যে এসব করে টোতে ব্রাহ্মণরা হাসির পাত্র হবে, এটা করতে দেওয়া যাবে না, ওকে আটকাও।
হুম,
তো তখন অন্যেরা আরেক দল, তারা বলে না না না, আটকানোটা ঠিক হবে না, দেখে তো মনে হচ্ছে ছেলেটা ইন্টেলিজেন্ট ট্যালেন্টেড ছেলে, ক্ষমতা আছে মনে হচ্ছে, হতে পারে ও কোথাও একটা শিখেছে কিছু একটা।
এবং ক্ষমতা আছে মনে হচ্ছে।
কিন্তু অর্জুন তো অর্জুন, অর্জুন ওখানে গেলেন, আরামসে ধনু কোঠালেন, 5টা স্বর নিলে এবং চোখের নিমেষে, চোখের পলক,
টাক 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 টাক।
হ্যাঁ, 5টা লেগে গেল এবং চতুর্দিকে জয়ধ্বনি, জয়ধ্বনির পরে কৃষ্ণা এসে আকাশ থেকে ফুল টুল পড়া আরম্ভ হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, এবং
রাজারা খুব লজ্জিত হয়ে হায় হায় করতে লাগলো।
হচ্ছে দ্রুপদ খুব খুশি।
হ্যাঁ।